শেষ হয়ে গেল World Cup 2024 T20 World Cup শেষ হয়ে গেল। আপনারা দেখেছেন গতকাল, যেখানে ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারতবর্ষ। 20টা দেশ T20 world কাপে অংশগ্রহণ করেছিল, এর মধ্যে 19টা দেশের টার্গেট ছিল বিশ্বকাপ জেতা, আর একটা দেশের টার্গেট বিশ্বকাপ জেতা ছিল কিনা সেটা আমার জানা নেই, কিন্তু ভারতের খেলা থাকলেই তাদের টার্গেট ছিল নিজেদের বাপ পছন্দ করে নেওয়া। বিশ্বাস হচ্ছে না তো? দেখাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখেছেন কিভাবে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ যৌথভাবে এবারে World Cup T20 2024 organise করেছে। অনেকগুলো ম্যাচ আপনারা দেখেছেন, 55টা মতো ম্যাচ হয়েছে, 20টা টিম অংশগ্রহণ করেছে। এর মধ্যে ইউএসএ আমেরিকাতে খেলা হয়েছে, ওয়েস্ট ইন্ডিজে খেলা হয়েছে, কত রকম অঘটন হয়েছে। আফগানিস্তান দেখেছেন আপনারা, অস্ট্রেলিয়াকে হারিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, Bangladesh কে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। আফগানিস্তানের পক্ষে একটা এবারের বিশ্বকাপটা বড় বিশ্বকাপ। বাকি 20টা দেশ খেলেছে, বাকি 19টা দেশ খেলেছে বিশ্বকাপ জেতার জন্য। আর একটি দেশ, এবং দুঃখজনকভাবে হলেও সেটা আমাদের প্রতিবেশী Bangladesh, তারা খেলেছে নিজেদের বাপ ঠিক করার জন্য। বিশ্বাস হচ্ছে না তো? ঠিক 2023-এর বিশ্বকাপ চ্যাম্পিয়ন বিশ্বকাপ মনে আছে, 50-50-র বিশ্বকাপ, কিরকম ভারতের খেলা থাকলেই তারা ভারতের বিরুদ্ধে যে দলটা খেলছিল তাকে সাপোর্ট করছিল। এবং Bangladesh এর মামনিরা তো এটাও ঘোষণা করে দিয়েছিলেন যে ভারতের বিরুদ্ধে কলা গাছ খেললেও সেই কলা গাছকে সাপোর্ট করবেন। এবারেও এই T20 world কাপেও Bangladesh নিজেদের বাপ ঠিক করার জন্য প্রতিটা ম্যাচ, ভারতের প্রতিটা ম্যাচ বেছে নিয়েছিল। প্রথমে তারা পাকিস্তানকে বাপ ঠিক করলো, ভারতের কাছে গোহারা হেরে গেল। তারপর অস্ট্রেলিয়াকে বাপ ঠিক করলো, ভারতের কাছে গোহারান হেরে গেল। সেমিফাইনালে ইংল্যান্ডকে নিজেদের বাপ বলে বেছে নিল Bangladesh, ইংল্যান্ড ফুটে গেল ভারতের কাছ থেকে। ফাইনালে দক্ষিণ আফ্রিকার ড্রেস পরে একেবারে Bangladesh এর Cricket প্রেমীরা হাজির হয়ে গেলেন সদল বলে Cricket দেখার জন্য এবং অপেক্ষা করছিলেন কখন ভারতবর্ষ হারবে। অর্থাৎ ফাইনালে Bangladesh ইদের বাপ ছিল দক্ষিণ আফ্রিকা। ভাবতে পারছেন? আমি আজ অব্দি কোনো বিশ্বের কোনো দলকে, কোনো Cricket, ফুটবল বা যে কোনো দলকে দেখিনি নিজেদের বাপ বদলাতে। আপনারা কোনোদিন দেখেছেন? এটা একমাত্র Bangladesh এর পক্ষে সম্ভব। ভারতের বিরুদ্ধে খেলা থাকলেই ভারতের প্রতিপক্ষ যে, সেটা অস্ট্রেলিয়াই হোক আর আফগানিস্তানই হোক বা ইংল্যান্ড হোক বা আফ্রিকা হোক বা পাকিস্তান হোক, নিজেদের বাপ বদলাতে কিন্তু এই বাংলাদেশিরা বড়ই সিদ্ধহস্ত। কিন্তু এবারে একের পর এক বাপ বদলেও Bangladesh দের কোনো লাভ হলো না। কিরম দুঃখ তাদের, শুনুন আপনারা।
আসলে আমরা বরাবর মতোই হতাশ, আমরা Bangladesh দল সাপোর্ট করেও হতাশ, এখন ফাইনালে এসে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেও হতাশ। আশা রেখেছিলাম যে বরাবর মতো হচ্ছে ভালো একটা জয় উপহার দিবে, কিন্তু আসলে ব্যর্থ প্রেমিকের মতো বুক ভরা কষ্ট নিয়ে হচ্ছে এইখান থেকে চলে যেতে হচ্ছে।
এক পর্যায়ে মনে হচ্ছিল আসলে India রে হারিয়ে দিবে।
আসলে আমাদের যখন প্রথমে ব্যাটিং করেছিল, প্রথমে আমরা রান একেবারেই চাপের মধ্যে ছিল, বাট 10 ওভার যখন রানিং তখন আসলে মোটামুটি ভালো একটা রান চলে আসছিল। ইভেন আমরা বলা যায় যে India কে একেবারে ঘায়েল করে ফেলেছিলাম, যেমন অবস্থা। কিন্তু আমাদের আসলে ডিকক পড়ে যাওয়ার পরে, মিলার পড়ে যাওয়ার পরে আসলে আমাদের মানে এক প্রকার বলা যায় যে আসলে জয় থেকে আমরা এখন ছিন্ন বিচ্ছিন্ন, আসলে আর কিছু বলার নাই, একেবারেই হতাশ। আসলে দেখেন Bangladesh এর যে সমস্ত প্লেয়ার তারা আসলে মনে করেন না যে খেলতে যায় হচ্ছে দোয়া নিয়ে, আর আসে হচ্ছে গিয়ে সরি বলে। তো এদের থেকেও আসলে কোনো কিছু আশা করা যায় না, শুধু লাকেজের মধ্যে আপনার ওই খেজুর, কম্বল, সাবান, শ্যাম্পু এটা দেশের মধ্যে এরা নিয়ে ফিরে আসে। তো এদের থেকেও আসলে ভালো কিছু আশা করা যায় না। আর সাউথ আফ্রিকার প্রতি একটা এক্সপেকটেশন ছিল যে ওরা ভালো কিছু করবে, খুব মানে এই জার্সিটা পরে আমি এসেছিলাম আসলে খুব একটা আশা ভরসা নিয়ে, কিন্তু এখন এখান থেকে আসলে মাথা নিচু করে চলে যেতে হচ্ছে আনফরচুনেটলি। আসলে আজকের ওয়ার্ল্ড কাপটা হয়তো আমাদের ভাগ্যে নাই, যদিও সাউথ আফ্রিকা খুব ভালো খেলেছিল, খুব বলা যায় যে আসলে খুব কষ্ট করেছিল, কষ্ট করে তারা ফাইনালে আসছে প্রথমবারের মতো, বাট আসলে ব্যাড লাক এখানে আসলে আমি বলবো যে কিছু করার নাই।
কিছুক্ষণ আগে ঈদের উৎসবের মতো পালন করছিলেন আসলে।
হ্যাঁ, আসলে এক প্রকার একটা খুশি থেকেই আসলে ঈদের উৎসবের মতো পালন করেছিলাম, যে একটা আশা থেকেই আসলে করেছিলাম যে আমাদের আসলে সাউথ আফ্রিকার সমস্ত স্ট্রংগেস্ট প্লেয়াররা ছিল, তারাও আসলে ওরকম টপ অর্ডারে স্যাটিসফাইড রেজাল্ট করতে পারে নাই, কিন্তু আসলে একেবারেই হতাশ বলতে যায় যে আসলে হতাশ হয়ে ফিরতে ফিরতে হচ্ছে।
দেখলেন তো কি আফসোস তাদের। কেন? কারণ ভারত বিশ্বকাপ জিতে গেছে। ভাবুন একবার, যে ভারত ছাড়া একটা দেশে দেশ চলতে পারে না, তাদের বিরুদ্ধে এতটা বিদ্বেষ কেন? Bangladesh এর যুব সম্প্রদায়ের এতটা বিদ্বেষ কেন? ভারত ছাড়া চলতে পারবে? ভারতের ব্যবসা ছাড়া চলতে পারবে? এমনকি দেশের স্বাধীনতা এসছে ভারতবর্ষের সেনাবাহিনীর হাত ধরে, তারা এতটা ভারত বিদ্বেষী কেন? কারণটা কি শুধুই ধর্ম? এটা কিন্তু এবার বাংলাদেশিদের ভেবে দেখতে হবে। গঙ্গার জল চুক্তি হয়ে গেল কদিন আগেই, শেখ হাসিনা প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে এসে দিল্লিতে এসে গঙ্গার জল চুক্তি করলেন। গঙ্গার জল না ছাড়লে Bangladesh এর ব্যবসা, বাণিজ্য, শিল্প, কারখানা, এমনকি চাষবাস সবকিছু ডকে উঠে যাবে। গঙ্গার জলের জন্য যাদেরকে ভারতের দিকে তাকিয়ে থাকতে হয়, সবকিছুর জন্য যাদেরকে ভারতের দিকে তাকিয়ে থাকতে হয়, তাদের এত ভারত বিদ্বেষ কেন? এবং ভারত বিদ্বেষ এতটা পর্যায়ে পৌঁছে গেছে যে ভারতের প্রতিটা ম্যাচের আগে নিজেদের বাপ ঠিক করতে হবে। কতদিন এই জিনিস চলবে বলুন তো? আমরা ভারতীয়রা কতদিন এই জিনিসটা মেনে নেব? আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।